Audio Jungle. Audio Jungle.
একটু স্লো ঘুরান।
ওগুলো কোনো সমস্যা নেই।
বন্দরে যে আমরা শুনেছি কিছু আলোচনা চলতেছে, তাদের এক কিলোর ভিতরে মানে রাস্তা হবে না, এটা মানে গরিব অসহায়ের দাবি যে তারা বলছে,
না, ওরম কোনো কিছু আমরা জানি না। এটা টেন্ডার হয়েছে, কাজ তো হবে।
এটা আপনি নিশ্চিত? আপনাকে অনেক
একশো চল্লিশ ফিট তোলা, মানে one is to seven slope, one is to four slope, আর ছয় মি- পাঁচ মিটার হাইট, মানে পনেরো ফিট উচ্চতা আছে। বাইরে উম, ভিতর বাড় আছে one is to four slope already প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ ফিটের মতন, আর বাইরে আছে সত্তর পঁচাত্তর ফিট তোলা আছে আপনার।
সেটা কি আপনার সরকারি জায়গা না আপনার রেকারি জায়গা? যেখানে আপনার ঘর আছে কি সরকারি জায়গা না রেকারি জায়গা?
সরকারি জায়গায় বাসায় আনতে অবদান।
আর সরকারি জায়গা সরকার রাস্তা করতেছে আপনাদের জন্য।
আমরা যদি না খাই তাহলে হাঁটছি কিটা?
না, আপনার আপনারা
হাঁটছি আশেপাশের মানুষে অধিকারী যারা আছে একটা বেড়া আমি যদি উৎসাহিত হয়ে যাই স্যার হাঁটছি কিটা পর
আপনারা আপনারা বাইরে আছেন কত ঘর?
আমরা বাইরে আছি। হ্যাঁ, আমাদের
আপনারা বাইরে আছেন দুইশো ফ্যামিলি, আর ভিতরে আছে দুই লাখ ফ্যামিলি।
বাজারের লগে ওই রাস্তা কলকাতার লগে
এর জন্য তো রাস্তা করতে হবে।
এই যদি দেন স্যার, এলে আমরা একটু বাঁচি। আনাইলে আনা মানে ওই হইছে ওষুধ দিয়ে আমাকে ওই রাস্তায় মাটি দিয়ে দিন, আমার তো জায়গা নাই। আমাকে মাটি
ইন্ডিয়া চলে যাবেন, ইন্ডিয়া চলে যাবেন।
ওই অবৈধ জায়গা ই করে খালি করবে, এটা অবৈধ জায়গা বলে। আমরা তো সেকালে এত বুঝি নাই, আমরা তো অশিক্ষিত মানুষ। কইতে আবার শুনছি মাসে কইছে যে তিন বের আইবে মানুষ, তিন বের আইবে, এক ফির কইয়ে যাইবে, এক ফির নোটিশ দিয়ে যাবে, লাল দাগ দিয়ে যাবে ঘরে। আমরা সেই অপেক্ষায় রয়েছি। সেই এবার শেষের বার আইয়া কয় পঁচিশ এই ছয় পাঁচ দিন সময় দিছে, কইছে পাঁচ দিনের মধ্যে তোমরা ঘর ভাঙ্গে যাইবে, পাঁচ দিনের সময় দিছে, আর নাহলে হেরা সব বলে লই যাবে। সেই আমরা এই ভাঙ্গা ধরছি।
আমার কথা যদি নিলে সব নেবে সরকার, আর যদি না না তো সব পাবলিকের দিয়ে দেবি গিয়া। যেটু লাগে এও বলছি আমরা, সামনের রাস্তা যদি আমাকে ভরিয়ে তো লাগে পেলে তবে আমরা ভরিয়ে দেবো। এও আমরা বলছি যে সামনের জায়গা হ্যাঁ নিয়া যদি আমাকে বারিন্দে বাজে তা বারিন্দে ভাঙ্গা আমরা লাগে রাস্তা সামনে দিয়ে আমরা ভরিয়ে দেবো, সেও মানে নেই।
তাহলে তো বন্দরের জন্য আলাদাভাবে কেন হলো?
বলম বন্দরের বাবে আলাদা হয়েছে, এখন মানুষ পড়ছে বলে এদিক ওদিক খালি ফোনের উপরে ফোন, ফোনের উপরে ফোন চলতে আছে যে বাজার রক্ষা করতে চাই আমরা, বাজার যদি ভেঙে যায় তাহলে আমরা বাঁচব না।
বাজারে যারা দোকান ব্যবসায়ীতে তাদের তো অনেক জায়গা জমি আছে, টাকা পয়সা আছে,
রাহেন রাহেন, বড় লোকের লাগে আমরা পারতে আসি না, আমরা হচ্ছে গরিব, গরিবের তার লাথি দিলে আমরা শিখতে যাই, তারপরে আগুম কাম তোরা।
তা আপনার কি অধিকার আছে যে বা আপনাদের বাড়ি ভাঙলে বন্দর ভাঙতে হবে?
হ্যাঁ মানতে হবে, সব ভাঙতে হবে। আমাদের ঘর যদি ইটের ঘর ভাঙতে হয় তা খেরে ভাঙতে পারবে না গেলি গিয়া, হ্যাঁ দোকানদার তো খের, বেমালে অনেকেই খের, বাজারে যে বিল্ডিংও আছে খেরও আছে।
তাহলে আপনাদের আপত্তি হয়েছে, আর আপনাদের ঘর ভাঙলে বন্দরও ঘর ভাঙতে হবে।
হ্যাঁ আমার সমান অধিকার হইতে হবে, আমার তো ভাঙিয়ে দেবে, খের তো থাকিয়ে দেবে, কি লিখে থাকবে, কোনো প্রকাশে রাখতে পারবে না।
আমার ঘর যদি যাই তাহলে আমি যদি না থাকতে পারি তাহলে হেরা থাকবে কি বললিয়া? আমার কথা এইটা।
ঠিক আছে।